পাঁচ খয়েরপুর লোকাল কমিটি সোমবার বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন মন্ত্রীদের নজরে আনতে রাজধানীর সার্কিট হাউস এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলনে বসে। নেতৃত্ব দেন সুধীর দেববর্মা নামে পাঁচ খয়েরপুর লোকাল কমিটি চেয়ারম্যান। তিনি জানান, দু হাজার বাইশ সালে একটি বিবৃতি বের হয়েছিল। তাদের দাবি অনুযায়ী পুরাতন আগরতলা ব্লকের অন্তর্গত যেসব ভিলেজ কাউন্সিল রয়েছে সেগুলি এসটি ব্লকের অধীনে করা হবে। কিন্তু দু হাজার চব্বিশ সাল চলে গেলেও তাদের দাবি অনুযায়ী জারি হওয়া বিবৃতি বাস্তবায়ন হয়নি। তাদের দাবি, পুরাতন আগরতলা ব্লকের অধীনে থাকা চারটি ভিলেজ কাউন্সিল যাতে বেলবাড়ি ব্লকের অধীনে করা হয়।
আন্দোলন করতে বাধ্য হয়েছি। এই আন্দোলন কোনো জাতি বিরোধী বা জাতিগত আন্দোলন নয়, আমাদের নিজের দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি। দুই হাজার বাইশ সালে আমাদের একটা নোটিফিকেশন বের হয়েছিল ওল্ড আগরতলা ব্লকের আন্ডারে, এডিসি এডিসি গভর্নমেন্টের আন্ডারে যে যে ভিসি আছে ওল্ড আগরতলা ব্লকের আন্ডারে, সেই ভিসিগুলা যাতে নিয়ারেস্ট এসটি ব্লকের আন্ডারে অন্তর্ভুক্ত হয় সেটার জন্য আমরা আন্দোলন করেছিলাম। ফিফটি পার্সেন্ট সাকসেস হয়েছি, আমরা নোটিফিকেশন পেয়েছি, কিন্তু এখনও ইমপ্লিমেন্ট হয়নি। সেই এটার ইমপ্লিমেন্ট করার জন্য আজকে আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.